হ্যালো, আসসালামু আলাইকুম, আমার নিউ ব্লগে সবাইকে স্বাগতম। তো সকালে চলে আসলাম আজকে। রাত থেকে বৃষ্টি, বাট শেষ সকাল থেকে বেশি বৃষ্টি। চলো তোমাদেরকে আমি দেখ, এই দেখো বৃষ্টি, শুধু বৃষ্টি আর বৃষ্টি। এত বৃষ্টি ভালো লাগে বলো তো? রান্না করার কি অবস্থা, ভিজে টিজে সব গেছে, রান্না জায়গা টায়গা সব, ওরে পানি পড়তেছে ওখান দিয়ে। এদিকে সকালে নাস্তায় যে করবো আমরা এখন চাপড়ি বলো, এটা কিসের চাপড়ি? এটা হচ্ছে কালো চাপড়ি। দেখো ওই যে এটা, এটা সাজনের পাতা দিয়ে আটা দিয়ে মিক্স করে চাপড়ি বানাইছে। আর খিচুড়ি আছে, একটু ভাত আছে, এগুলোই খাবো। এই দেখো, এই দেখো, এই দেখো রুটি আছে, রুটি এখান থেকে নিয়ে একটু হালুয়া আছে, এটা দিয়ে খাবো একটু। এই যে এখনো বৃষ্টি পড়ে, এখন হচ্ছে আমি রান্না করব। তো বাসায় মরিচ শেষ, আমার গাছের মরিচ দিয়ে আজকে রান্না হবে। তো চলো মরিচগুলো পারি আগে, দেখি কয়টা আছে। আল্লাহ, কাল দিলে বলবো না, আল্লাহ জানে। এই পাহাড়টাও পারি মা, হ্যাঁ এই পাহাড়টাও পারি, আর যেগুলো কাঁচা আছে ওগুলো পারি। আল্লাহ দে, রান্না করতে হবে, মরিচ নেই বাসায়, যেগুলো আছে সেগুলো পারি। আল্লাহ রে, কই মরিচ? ওই যা দেখো আমার গাছের মরিচ তুললাম, এই যে গাছের একটা পাকা মরিচ, যেটা কাঁচা মরিচ। এই প্রচুর জোরে বৃষ্টি শুরু হয়েছে, দেখো কি যে অবস্থা, আল্লাহ রে, এত বৃষ্টি আর বৃষ্টি। আমি তো রান্নার জন্য সব বসে গেছি একবারে। দেখো যে রান্না করতেছি, এই যে ঘরে রোদ দিচ্ছে না, এই অবস্থা, কি যে বৃষ্টি, বাইরে প্রচুর বৃষ্টি, ঝিমঝিম বৃষ্টি বাবা। বৃষ্টির মধ্যে দেখো, বৃষ্টির মধ্যে রান্না করতেছি, এত জোরে বৃষ্টি আসছিল, কাপড় এখানে ভিজে টিজে সব গেছে। শুটকি চিংড়ি মাছ রান্না করতেছি, হালকা বৃষ্টি একটু নিয়ে গেছে, কি অবস্থা ভেজা দেখেন, পানি টানি দিয়ে ভরা একবারে। শেষ, এবার একটু গরম জল আমি দেবো এখানে, গরম জল রেখেছি ঝোলে দেওয়ার জন্য, আমি আগে গরম জল রেখেছি, একবার দিয়ে দেবো, আর ঝামেলা করবো না, যেটুকু লাগে একবারই দেবো। এখন যেহেতু সেদ্ধ কষানো হয়ে গেছে, হালকা জল দিয়ে যে বলক পাড়িয়ে তারপর লবণ টবণ দেখে নামিয়ে ফেলবো। বৃষ্টির জন্য রান্না বান্না আর এত প্যারা পাল লাগছে না, দেখো এটুকু হয়ে যাবে, আলু টালু দিয়ে সেদ্ধ হয়ে যাবে। আমি আর জল দিব না, ঢাকা দেবো, এটা এটা ঢাকা দিয়ে রেখে দেবো। এই যে রান্নাটা হয়ে গেছে, শুটকি মাছ চিংড়ি মাছ রান্না, ঈদে আলু দিয়ে আর আজ হুম লিজামা হবে। মাত্র বৃষ্টি ছাড়ছে, কাঁচামরিচ আছে, হ্যাঁ ডিম নিয়ে আসলাম, ডিম তুলে দিলাম, ডিমটা দিয়ে দিই। এই বলেছে হ্যাঁ ধরে গেছে, হ্যাঁ একবারে তেল দেওয়া তেল দেওয়াই আছে না। ডিম ভাজি করে পেঁয়াজ দিয়ে ভাজি করে রাখবো খালি শুধু, লবণ দিতে হবে।
এবার এখানে পেঁয়াজ কাটা আর মরিচ কাটা, আমাদের নাগা মরিচ দিয়ে দিলাম, দিয়ে ভাজি করবো আর ডিমের সঙ্গে একবারে মিক্স করে এটা ভাজি করে রাখবো। থাক, এই হয়ে গেল আমার ডিম ভাজি। ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে মরিচ দিয়ে ভাজি করা হয়েছে তিন পিস। আর এই যে দেবো এখন কাঁচা চিংড়ি মাছ মরিচ দিয়ে ভাজি করবো। এটা ভর্তা বানাবো, একটা চিংড়ি ভর্তা, চিংড়ি ভর্তা বানাবো কি। হ্যাঁ, এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর তাজা চিংড়ি এটা দিয়ে ভাজি করতেছি। লাস্টে একটা কালো জিরা দেবো, দিয়ে পাটায় পিষে ভর্তা বানাবো সুন্দর করে। অনেকদিন চিংড়ি মাছ ভর্তা খাই না, আর কমেন্ট ছিল ভর্তার জন্য, যেন ভর্তা রেডি করতেছি। এই যে হয়ে গেছে চিংড়ি। এখানে চিংড়ি, রসুন, পেঁয়াজ, মরিচ, কালো জিরা হয়ে গেছে, এটা বাটা হবে এখন। এবার আমার রান্না টান্না দেখো সব ক্লিয়ার, শুধু ভাতটা দিছে, এখন ভাতটা হবে। বৃষ্টিতে এখন নাই, দেখছো এখন আমি রান্না করলাম যখন তখন প্রচুর বৃষ্টি ছিল। আর এই তোমাকে দেখ, এই দেখো চিংড়ি মাছ, এখানে শুটকি চিংড়ি, আহ রসুন, পেঁয়াজ, কালো জিরা দিয়ে এটা ভর্তা বানাবো। আহ এখন ওয়েদারটা কেমন আমাদের দেখাই, আকাশের ওয়েদারটা। ওই এখনো মেঘলা মেঘলা আছে অবস্থা, দমদম করতেছে আকাশের অবস্থা। এখন আমি ঘর মুছে গোসল করবো, কালকে গোসল করে আজকে গোসল করবো। তাহলে ভাত আস্তে আস্তে হোক। আর মা ভর্তাটা মা করবে আজকে, বাটবে। তুমি বাটবে মা ভর্তা? ভর্তা তুমি বাটবে? বাটো দাও। এই চলো আমি এবার বাইরের ওয়েদারটা দেখা তোমাদের সাথে শেয়ার করি। ভাত উঠলো, দেখা ভাত উতলে গেছে, দেখছো ভাত। এই দেখো যে বৃষ্টিতে কি সুন্দর ভাত হয়ে গেছে, দেখেন যে ভাত। ও ভাত বাড়তে হবে মা, বাড়িতে ভাত আল্লাহ ভাত পড়ে গেছে আমিষের মধ্যে, ভাত হয়ে গেছে ফাইন। ভাত বাড়া লাগবে মা, গরম গরম ভাত বাড়া লাগবে। এই তো আমি পেঁয়াজ বাছলাম, পেঁয়াজ কালকে হাটে নেবো, তো পেঁয়াজ বেছে রাখলাম। এখন হচ্ছে এই দেখো, দেখো বাইরে ওয়েদারটা, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। তিনটা চল্লিশ বাজে, মাত্র গোসল করে নামাজ পড়ে আসলাম। তো গোসল করা আজকে গোসল করতে চাইছিলাম যে বৃষ্টিতে ভিজবো আর একটা কমেন্টে রিপ্লাই দেবো টিকটকে, কিন্তু ওই কমেন্টটা খুঁজে পাই নাই। আর প্লাস তখন যখন আমি টিকটক মানে বানাবো তখন কোনো বৃষ্টি ছিল না, যার কারণে আর বানানোর কোনো এনার্জি নাই, কমেন্টটাও খুঁজে পেলাম না। বাট ওই মানে তারপর বৃষ্টিও নাই, যে বৃষ্টির মধ্যে এমনি একটা বানালাম, বাট ওই কমেন্ট অনুযায়ী একটা বানালাম, সেটা হয়নি, মানে বৃষ্টি নেই এখন। যখন বৃষ্টি হয়েছে তখন আমি কাজ করলাম। তো এই যে কাজ করলাম বলতে পেঁয়াজ দেখো এখানে অনেক পেঁয়াজ, এখানে আর তিন কেজি কম দেড় মণ পেঁয়াজ। এটা আমি আর মা মিলে হচ্ছে বেছে মেপে একদম রাখলাম। ওখানে আছে আঠারো কেজি, এখানে হচ্ছে সাতান্ন কেজি পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম। তো এই হচ্ছে কাল যেহেতু সকালে বিক্রি করবো এই জন্য রাখলাম রেডি করে, ঘরটার মুছে এই জন্য দেরি হয়েছে আজকে। চলো এখন খাবার দেখে কি কি খাবার তোমাদের সাথে শেয়ার করি। ভাত তো রান্না করছে আজকে, একদম আজকে ভাত রান্না করে বেড়ে দেওয়া হয়েছে। এখানে ভাত দেখো, ও মা ওয়াও, এখানে আছে ভাত। এখানে দেখো এই যে সেই শুটকি মাছের তরকারি, আর এখানে কি আছে দেখি তোমার সাথে সব শেয়ার করি। আর এই সেই ভর্তা, আমার প্রিয় হচ্ছে শুটকি ভর্তা, ট্যাংরা মাছ, ডিম ভুনা। আর এটা কি মা?
জোকা।
এটা জগা ভাজি। এটা অনেক প্রিয় একটা খাবার, ভালো একটা উপকারী একটা খাবার, ওষুধের একটা খাবার, ঠিক আছে? তারপরে চলো খেয়ে নেই। এখন হয়ে গেছে বিকেল, বাইরে আসলাম বিকালে ঘুরতে, বাট ওয়েদারটা আজকে বিকেলে আর কোনো বৃষ্টি হয়নি। সে বৃষ্টি হয়েছিল তো দুপুরবেলা।
দেখ
এখন এই যে
ভিডিও করতেছে
আমরা ওই জায়গায় দুইটা পিচ্ছি লিমন,
লিমন, এই লাইক হিরো হিরো
কি খবর সবাই?
ভালো আছি।
এই তো আমি নতুন গাড়ি কিনেছি, তাই না? এটা আমার নতুন গাড়ি না? এটাও নতুন গাড়ি না? তাইলে এটা আমার গাড়ি, নতুন গাড়ি। এই তো আমার নতুন গাড়ি, ওদের সবাইকে দেখা নতুন গাড়িটা। সন্ধ্যা লাগছে, এখন আর বাইরে গেলাম না, তো বাসা যাচ্ছে এখন।
ওই খাতা
তারা এখন বাজে নয়টা বাজবে, আমার ধীরে আস্তে খাবো, এখন ক্ষুধা লাগছে, রাতের খাবার। আহ বিকালে তো একটু কি সব ছিল না, ফেলা দাও, সবই ফেলা দাও। আমি বোতলে ফেলাইছিলাম না, ওই পানি এনে গেছিলাম না, তখন ওই বোতলে সব পানি ফেলা দিয়ে পানি এনে গেছিলাম, ডালি দিয়েছিলাম, ওটা ফেলা দাও, আমি ফেলা দিয়ে নতুন করে ধুইলে আসো। তো বিকালে পানি আনছে আজকে বিশ কেজির মতো, হাত পা ব্যথা করতেছে, না খেতে হতে হবে আজকে। তে বিকেলে তো এখানে বাইরে কোথাও যাইনি বৃষ্টির কারণে, এখানে ছিলাম বাড়িতে, বাড়ির সামনেই একটু ভিডিও বানালাম, টুকটাক রিলস বানালাম। তো এখন খাবো রাত নটা বাজে, খেয়ে হয়তো এডিটিং করবো। আজকে ভিডিওটা লং করবো না, কারণ কোথাও এরকম যাইনি বৃষ্টির কারণে, সারাক্ষণ বৃষ্টি আর বৃষ্টি। রান্না আজকে এত কষ্ট ছিল, রান্না করতে যাবো বলার মতো না। তো সেই খাবারগুলো এখন খাবো, দেখো তোমাদেরকে দেখাই এখন এখন আমি। এই যে ডিম আছে, একটা ডিম দুজন ভাগ করে খাবো। আর এখানে ভর্তা, শুটকি চিংড়ি মাছ ভর্তা আছে, মা আর আমি খাবো ভাগ করে। আর এই যে এটা হচ্ছে ইসের তরকারি, সেই শুটকি চিংড়ি মাছ ভাত বেশি করে ভাত রান্না করেছে, যে সকালে আমরা পানি ভাত খাবো, এই জন্য ভাতটা একটু বেশি করে রান্না হয়েছে। চলো খায় নি এখন। আর একটা মাছের তরকারি আছে, একটু দিয়ে খাবো। তো এই ছিল আজকে আমার আজকের ব্লগ।
এটাই ছিল আজকে আমার ব্লগ। কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার ইদানিং দেখছি লং ভিডিওতে একটু ভিউ কম হয়, কিন্তু রিলস ভিডিওতে কিছু সময় ভিউ হয়, কিছু সময় কম হয়, এটা বুঝলাম না। এইটাই সবাই একটু সাপোর্ট না করলে হবে না, সাপোর্ট করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গুড নাইট সবাইকে, টাটা।